তিনজন ব্যক্তি গুহার মধ্যে বন্দী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের পূর্ববর্তী জাতির তিন ব্যক্তি সফরের জন্য রওনা হলো। হঠাৎ বৃষ্টি নামলো। তারা একটি গুহার মধ্যে আশ্রয় নিল। হঠাৎ একটি পাহাড়ি পাথর এগিয়ে এসে গুহার মুখ বন্ধ করে দিল। তারা তখন একে একে নিজেদের আমল বা সৎ কাজ স্মরণ করতে আল্লাহর কাছে দোয়া করতে লাগলো। প্রথম ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি আমার বাবা মাকে সবচেয়ে বেশি ভালোবাসতাম। একদিন আমি দুধ নিয়ে ফিরে এসে দেখি তারা ঘুমিয়ে আছেন। আমি দাঁড়িয়ে রইলাম, দুধ রেখে দিলাম, কিন্তু ঘুম ভাঙায়নি। আমার ছোট বাচ্চারা ক্ষুধার্ত ছিল, তবুও আমি আগে মা বাবাকে অগ্রাধিকার দিয়েছিলাম। যদি এটা তোমার জন্য করে থাকি, তবে গুহার পাথর সরিয়ে দাও। দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি একবার এক সুন্দরী নারীর প্রেমে পড়েছিলাম। সে আমার কাছে সাহায্য চাইলে আমি সুযোগ নিয়ে তার সম্মান নষ্ট করতে চেয়েছিলাম। কিন্তু সে বলল, আল্লাহকে ভয় করো। আমি ভয় পেয়ে পিছিয়ে এসেছিলাম। যদি এটা খাঁটি তোমার ভয়ে করে থাকি, তবে আমাদের মুক্তি দাও। পাথর একটু সরে আসলো। তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি এক মজুদারকে পারিশ্রমিক না দিয়ে ভুলে গিয়েছিলাম। আমি তার টাকা দিয়ে গবাদি পশু ও ফসল বানালাম। অনেক বছর পর সে ফিরে এলে আমি পুরো সম্পদ তাকে ফিরিয়ে দিলাম। যদি এটা তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের রক্ষা করো। গুহার মুখ পুরোপুরি খুলে গেল এবং তারা মুক্ত হলো। বন্ধুরা, আমরা এই গল্পটি থেকে এটাই শিখতে পারলাম যে বাবা মায়ের প্রতি সম্মান আখিরাতে রক্ষা করে। আল্লাহর ভয়ে পাপ থেকে ফিরে আসা হচ্ছে সেরা ইবাদত। হকদারকে তার হক ফিরিয়ে দেওয়া বরকত আনে।